পঞ্চায়েত বোর্ড গঠনে এক ব্যতিক্রমী ঘটনার সাক্ষী হল কাছাড় জেলার বদরপুর মাসিমপুর জিপি। একই পঞ্চায়েত বোর্ড গঠনে পঞ্চায়েত সভাপতি হিসেবে নির্বাচিত হলেন স্বামী এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে নির্বাচিত হলেন স্ত্রী। মঙ্গলবার কাছাড় জেলার অন্তর্গত শিলচর ব্লকে বদরপুর মাসিমপুর জিপির পঞ্চায়েত বোর্ড গঠন আনুষ্ঠানিকভাবে হয় এবং এই নির্বাচনে আবুল হোসেনকে দশটি গ্রুপের নির্বাচিত সদস্যরা সভাপতি হিসেবে মনোনয়ন করলেন। পঞ্চায়েত নির্বাচনে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ইয়াসমিন সুলতানা। বিজেপির টিকিটে তিনি বিপুল ভোটে জয়লাভ করেন। পঞ্চায়েত সভাপতি হিসেবে আবুল হোসেন এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসাবে ইয়াসমিন সুলতানা নির্বাচিত হওয়ায় গোটা এলাকায় খুশির হাওয়া বইছে। স্বামী স্ত্রীর মধ্যে একই পঞ্চায়েতে দুটি গুরুত্বপূর্ণ পদ, এলাকার উন্নয়ন এবং দুর্নীতির প্রভাব কি পড়বে, এই প্রশ্নের উত্তরে স্বামী আবুল হোসেনের বক্তব্য, জনগণের উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাব। যতটুকু জনগণ সমর্থন দিয়েছেন তাতে অনেক খুশি। গত পঞ্চায়েত রাজ্যের সময়কালে সভাপতি ছিলাম, মানুষের নিশ্চয়ই পছন্দ হয়েছে, ফলে পঞ্চায়েত সভাপতি হিসেবে গ্রুপ সদস্যরা মনোনয়ন করেছেন। বিজেপির ডাবল ইঞ্জিনের সরকারের প্রতিফলনের এই পঞ্চায়েতে দেখতে পাবেন জনগণ। জনসাধারণের ভরসা ভাঙার প্রশ্নই ওঠে না। শ্রী ইয়াসমিনের বক্তব্য, উন্নয়নমূলক সব কাজ স্বামী করলেও কাজে নজর থাকবে, এলাকার উন্নয়নে যতটুকু সম্ভব এগিয়ে যাবেন।
ফার্স্ট অফ অল মানে আমার হাজব্যান্ড তাই গত পাঁচ বছর এপি আসলা, তাই বহুত বেশি কাজ কামও করছেন, এখনও তাই সব কিছু দেখবা করবা আর সবসময় জনসাধারণের পাশে থাকবা, সবসময় যেটা তাই করিয়া থাকেন। আর আছেন তারা গ্রুপ মেম্বার হল, তারাও খুব বেশি ভালো বা তারা তারা সাপোর্ট করে বানাইছেন, এর লাগে তারা আমার অশেষ ধন্যবাদ তারার কাছে। তারা সব লইয়া সঙ্গে রাখিয়া তাই সব কাজ কাম এলাকার দেখবা করবা, এটা
এপির একটা বড় দায়িত্ব থাকি যায় গিয়া একটা জিপির উন্নয়নে।
সম্ভব আমি করমু, আমি চালাইমু, দেখমু, মানে তাই সব কিছু করবা, তারপরেও আমি আমার নজর রাখমু, দেখমু।
ধন্যবাদ।
সবসময় আমি জনসাধারণের পাশে থাকবো, তারা মানে সুবিধা অসুবিধা যতটুকু চেষ্টা করার আমি কর্ম চালাইমু, মানে তারা।
বুঝছেন?
কোন আপনার
কইলাম রে বা আপনারা রে, আপনারা মানে বুঝেন না।
কইলাম তোমরা মানে একটু সময় আমরা ইয়ে করতে দেবো না।
হ্যাঁ, আবুল আবুল রাখুন।
নমস্কার। আজকে আমি বদরপুর মাসিমপুর জিপি থেকে আগত। আজকে যে আমরা ইলেকশন ওথ টেকিং আসলো এবং আজকে বদরপুর মাসিমপুর জিপির সভাপতি নির্বাচিতর দিন আসলো আজকে। তো বদরপুর মাসিমপুর জিপির সভাপতি হিসাবে আমার দশজন মেম্বার সর্বসম্মতিক্রমে আমার তারা সমর্থন এবং প্রস্তাব করছেন। আমি এই মেম্বার হলতর উপরে অনেক সন্তুষ্ট। আমার অন্তরের অন্তঃস্থল তনে তারা অশেষ ধন্যবাদ দিয়ার। আজকে যে আমার নির্বাচিত নয় মেম্বারে যে সমর্থন করছেন, পঞ্চায়েত বানাইছেন, এই জিপির বিরাট আকারে একটা উন্নয়নের আশা করিয়া আমি মনে করি। এখানে আরেকটা পয়েন্ট আছে, আমার ওয়াইফ আমার সামনে আছেন, ভারতীয় জনতা পার্টির কান্দে এইবার এপি নির্বাচিত করছেন এবং ওই জিপির নয় মেম্বারে আজকের ডেটে আমারে সভাপতি হিসাবে নির্বাচিত করছেন।
ধন্যবাদ।
এর কারণে আমি
আবুল ভাই জিন্দাবাদ।
আমার মানে আজকের দিনে এরকম লাগে যে মানে বহুত খুশিও লাগে আর বহুত বড় একটা ধরনের জিম্মেদারি আমার উপরে আই গেছে। আমি ভাবি আর যে আগে তো মানুষের একটা কথা আসলো যে হয়তো এপিএ করছে না পঞ্চায়েতে করছে না, একটা মাতার লয়, আজকে কিন্তু টোটাল জিম্মেদারিটা আমার উপরে আই গেছে। তো আমি আমার জনসাধারণ সহ সব মেম্বারদের আমি ধন্যবাদ জানাই। আর আমার আমরার শিলচরের বিধায়ক দেবায়ন চক্রবর্তী মহাশয় অনেক সাহায্য সহযোগিতা সহযোগিতা করছেন এই নির্বাচনে। আমরার আমি অন্ততপক্ষে eighty five percent minority G P, Badarpur Masimpur জিপিটা eighty five percent minority G P. আজকের ডেটে বদরপুর মাসিমপুর জিপির জনসাধারণে যেটা আমারে দিছইন, এটা আমার জিত নাই, এটা ভারতীয় জনতা পার্টির জিত, এটা নরেন্দ্র মোদীজির জিত, এটা হিমন্ত বিশ্ব শর্মার জিত। আজকের ডেটে মাইনরিটি একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছেন দুই হাজার ছাব্বিশের আগে যে আমরা বিজেপির পূর্ণ সমর্থন করি, আর এই পরিচয়টা আজকে দেওয়ার চেষ্টা করছেন। এই পরিচয়টা হইলাম কি আমি, কারণ আমার ফ্যামিলিত হয়তো আমি শুনছি না এখনো পর্যন্ত যে ওয়াইফরে যে জিপিতনে এপি বানানি হয়, আবার হাজব্যান্ডরেও জিপিতনে সভাপতিও বানানি হয়ে গেছে। তাই আমি আমার জিপির সর্বশ্রেণীর জনসাধারণের কাছে মানে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি আর আর আমি আশা করি আর তারার যাতে এই ভরসার উপরে আমি খাড়া হইতে পারি, সবার কাছে আমি আশীর্বাদ কামনা করি।
আচ্ছা, আপনারা তো পরে বেজান মাত্র।
শিলচর আঞ্চলিক পঞ্চায়েতের আজকের যে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানের পর সভাপতি মানে গাঁও পঞ্চায়েত সভাপতি এবং গাঁও পঞ্চায়েত সহসভাপতি নির্বাচিত হয়েছে। তো আজকের ডেটে অর্থাৎ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি সকাল থেকে এখন অবধি আমাদের দুটো জিপির কাজ সম্পন্ন হয়েছে। সুন্দরভাবে শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ হয়েছে এবং সুন্দরভাবে দুই জিপির সভাপতি এবং সহসভাপতি নির্বাচিত হয়েছিল এখন অবধি। তো আমরা আগেরটা আমরা ঘোষণা করেছি। এখন যারা আছে আমাদের এখানে সঙ্গে বদরপুর মাসিমপুর গাঁও পঞ্চায়েতের যারা ইলেক্টেড মেম্বার্স, ওনারা ওনাদের শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছে এবং ভোটাভুটির মাধ্যমে সব সব মানে শপথ গ্রহণের পর ভোটাভুটি হয়েছে প্রেসিডেন্টের জন্য, গাঁও পঞ্চায়েত সভাপতির জন্য। আবুল হোসেন উনি সভাপতি নির্বাচিত হয়েছে এবং বদরপুর মাসিমপুরের যিনি সহসভাপতি ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন লভি দাস। তো আমরা আমাদের বিডিও স্যার মাননীয় প্রবীণ কুমার মাহাতো স্যার, উনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, ওনার সুন্দর গাইডেন্সে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়েছে দুই জিপির। তো আমরা ওনার পক্ষ থেকে।